হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? চলে আসলাম খুবই অসাধারণ Monir Khan-এর একটা গান নিয়ে। গানটা অসাধারণ, যদি পুরো গানটা শোনেন অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে please like, comment, share, subscribe করে যাবেন বন্ধুরা। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেক উৎসাহিত করে নতুন নতুন গানের ভিডিও বানানোর জন্য। প্লিজ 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 পুরো গানটা শুনে যাবেন প্লিজ।
ওই আমি এই প্রার্থনা করি সারা জনম ভর, কারো মনের মানুষ হয় না যেন পর। ও কারো মনের মানুষ হয় না যেন পর। ওই আমি এই প্রার্থনা করি সারা জনম ভর, কারো মনের মানুষ হয় না যেন পর। ও কারো মনের মানুষ হয় না যেন পর। সেই কি ভীষণ যন্ত্রণায় আমি শুধু বুঝি, চোখ ভিজিয়ে চোখের জলে তারই শুধু খুঁজি। সেই কি ভীষণ যন্ত্রণায় আমি শুধু বুঝি, চোখ ভিজিয়ে চোখের জলে তারই শুধু খুঁজি। সেই যাতনা বহন করে, সেই যাতনা বহন করে আমারে অন্তর, কারো মনের মানুষ হয় না যেন পর। ও কারো মনের মানুষ হয় না যেন পর। ওই আমি এই প্রার্থনা করি সারা জনম ভর, কারো মনের মানুষ হয় না যেন পর। ও কারো মনের মানুষ হয় না যেন পর। যার বুকেতে ভেবেছি আমার ঠিকানা, তার বুকেতে বসত করে অন্য আরেক জনা। যার বুকেতে ভেবেছি আমার ঠিকানা, তার বুকেতে বসত করে অন্য আরেক জনা। তার বিরহে কাঁদতে হবে, তার বিরহে কাঁদতে হবে সারা জনম ভর। কারো মনের মানুষ হয় না যেন পর, ও কারো মনের মানুষ হয় না যেন পর। ওই আমি এই প্রার্থনা করি সারা জনম ভর, কারো মনের মানুষ হয় না যেন পর, ও কারো মনের মানুষ হয় না যেন পর।